Hello everyone, welcome back to SRM academy. আজকে আমি তোমাদের আপার প্রাইমারি টেটের CDP child pedagogy থেকে Vygotsky–র সামাজিক তত্ত্বের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করাবো। আজকের প্রশ্ন যেগুলি রাখা হয়েছে সেগুলি হলো তোমাদের বিগত বছরে আসা প্রশ্ন, CTET এবং আপার প্রাইমারি টেটের প্রশ্ন। তাই আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। আর তোমাদেরকে বলে রাখি, Vygotsky–র সামাজিক তত্ত্বের আলোচনা ক্লাস আমি আগে করিয়ে রেখেছি, তোমরা অবশ্যই আগের ক্লাসটি দেখে নেবে। তাহলে প্রশ্নে যাওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন এখানে কি বলেছে, Vygotsky–কে কোন ধরনের নির্মিতিবাদের অন্তর্ভুক্ত করা হয়? অপশানে বলেছে সমাজ নির্ভর, ব্যক্তি নির্ভর, মৌলিক নাকি কোনোটিই নয়। আমরা জানি Vygotsky সমাজ নির্ভর নির্মিতিবাদের কথাই তিনি বলেছেন। অপশান এ এখানে সঠিক অ্যান্সার। এর পাশাপাশি তোমাদের যে ইম্পর্টেন্ট পয়েন্টে বলা হয়েছে, দেখো Vygotsky সামাজিক নির্মিতিবাদ তত্ত্বের জনক। তিনি বলেন জ্ঞান একা একা তৈরি হয় না, সমাজ, ভাষা, পরিবেশ ও মিথস্ক্রিয়া এইগুলির মাধ্যমেই শিখন ঘটে। তাহলে জ্ঞান বা শিখন যেটা ঘটে Vygotsky–র মতে কিন্তু সমাজ, ভাষা, পরিবেশ এবং মিথস্ক্রিয়ার এগুলির মাধ্যমেই শিখন ঘটে। মোর নলেজেবল আদার MKO, এটি হলো MKO হলো Vygotsky–র একটি তত্ত্ব ও জোন প্রক্সিমাল ডেভেলপমেন্ট ZPD তার তত্ত্বের মূল বিষয়। আমি আলোচনার ক্লাসে এই দুটো বিষয় তোমাদেরকে নিয়ে ডিসক্রিপশন ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, যারা আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই কিন্তু আগের ক্লাসটি দেখে নেবে। তাহলে Vygotsky–র তত্ত্বের মধ্যে আমরা দেখি MKO এবং এই যে ZPD তত্ত্ব। নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোনটি নির্মিতিবাদের শিক্ষাগত তাৎপর্য? অপশানে বলেছে পাঠদান হলো জ্ঞানের নির্মাণের জন্যে প্রয়োজনীয় সুযোগের ব্যবস্থা করা। তাহলে এখানে অপশান এতে কি বলছে না, পাঠদানটা এমন একটিভাবে হবে যেটি জ্ঞান নির্মাণের জন্যেও প্রয়োজনীয় সুযোগের ব্যবস্থা করা, তাকে একটি সুযোগ দেবে তার জ্ঞান নির্মাণ করার জন্যে। তাহলে নির্মিতিবাদ তাৎপর্য, শিক্ষাগত তাৎপর্যের ক্ষেত্রে আমরা এই অপশানটি কিন্তু দেখেছিলাম, তাই এখানে এ অপশানটি কিন্তু সঠিক আছে। এর পাশাপাশি যদি আমরা দেখি সেকেন্ড অপশানে কি বলেছে, দেখো অর্জিত জ্ঞানের ভিত্তিতে নতুন জ্ঞান নির্মাণ করা, এটিও সঠিক। জানি আমরা অর্জিত জ্ঞানের ভিত্তিতে নতুন জ্ঞানকে নির্মাণ করা, এটি নির্মিতিবাদের একটি তথ্য। অপশান সিতে বলেছে ব্যক্তিগত পার্থক্য এবং সামাজিক অভিজ্ঞতার পার্থক্যের কারণে অর্জিত জ্ঞানের মধ্যে পার্থক্য দেখা যায়, এখানে অপশান সিও সঠিক। তাহলে নিচের কোনটি নির্মিতবাদের শিক্ষাগত তাৎপর্য, এখানে অপশানের সঠিক অ্যান্সার হয়ে যাবে ওপরের সবগুলি, তাই অপশান ডি এখানে সঠিক অ্যান্সার।
নেক্সট দেখো, নিচের কোনটি Vygotsky–র শিখনে সমাজ নির্মিতিবাদের মূল নীতি নয় বলেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি তোমাদের সিটেটের একটি প্রশ্ন। নিচের কোনটি Vygotsky–র শিখনে সমাজ নির্মিতিবাদের মূল নীতি নয়? তাহলে Vygotsky–র মূলনীতি নয় বলেছে। অপশনে বলা হয়েছে সামাজিক মিথস্ক্রিয়ার শক্তিদায়ী উদ্দীপক, যেটিকে আমরা বলি রিইনফোর্সমেন্ট, বিকাশের নৈকট্য সীমা, জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, ভাড়া বন্ধন বা আমরা বলি যেটা স্কাফোল্ডিং। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? মূলনীতি নয়। আমরা জানি Vygotsky–র শিক্ষণে সমাজ নির্মিতবাদে সামাজিক মিথস্ক্রিয়ার কথা বলা হয়, জেপিটি যেটাকে আমরা বলছি বিকাশের নৈকট্য সীমা, জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, ভাড়া বন্ধন বা স্কাফোল্ডিং এটিও আছে, কিন্তু এখানে শক্তিদায়ক যে উদ্দীপক বা রিইনফোর্সমেন্ট এটি কিন্তু তার সমাজ নির্মিতবাদের মধ্যে পড়ে না। তাই এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, শক্তিদায়ী উদ্দীপক বা রিইনফোর্সমেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, Vygotsky–র সামাজিক নির্মিতিবাদ তত্ত্বের তিনটি প্রধান মূল নীতি হলো, প্রথমে বলা হয়েছে সামাজিক মিথস্ক্রিয়া, যেটা শেখার একটি ভিত্তি। এরপরে যেটা আছে সেটা ZPD, zone of proximal development, শেখার সম্ভবতার সীমা। এরপরে আসছে স্কাফোল্ডিং, সহায়তা দিয়ে শেখানো, মানে সাহায্য দিয়ে তাকে শেখানো। কিন্তু রেনফোর্সমেন্ট বা শক্তিদায়ী উদ্দীপক হলো ব্যবহারবাদ তত্ত্বের মূল ধারণা, যেটি স্কিনার ও প্যাভলভের। তাহলে আমরা এখান থেকে কি জানলাম যে রেনফোর্সমেন্টের কথা কিন্তু Vygotsky–র তত্ত্ব থেকে আমরা পাই না, যেটি পাই আমরা রেনফোর্সমেন্ট সেটি হলো স্কিনার এবং প্যাভলভের তত্ত্ব থেকে। নেক্সট প্রশ্ন দেখো, Vygotsky–র শিখনে নির্মিতিবাদের দৃষ্টিভঙ্গিতে শিক্ষকের করণীয় হলো, এটিও তোমাদের সিটের আসা একটি প্রশ্ন। বলা হয়েছে Vygotsky–র শিখনের নির্মিতিবাদের দৃষ্টিভঙ্গিতে শিক্ষকের করণীয় হলো, অপশানে বলেছে শিক্ষা শিখন পরিস্থিতিকে জটিল করে তুলতে শিক্ষক দায়িত্ব নেবেন। প্রথম অপশানটা ঠিক আছে, এখানে শিক্ষা শিখন পরিস্থিতিকে জটিল করে তুলতে কিন্তু শিক্ষক দায়িত্ব নেবেন। সবসময় সহজ প্রশ্ন শিক্ষার্থীর ক্ষেত্রে করানো হবে না, কিছু কিছু সময় জটিল প্রশ্ন করা হবে, সেই দায়িত্বটা শিক্ষক নেবে। এটা আমরা Vygotsky–র শিক্ষণ নির্মিতত্ব থেকে দেখতে পাই। এর পরের অপশানে বলেছে শ্রেণীকক্ষ সামাজিক পরিবেশ শিক্ষক গড়ে তুলবেন যেখানে সামাজিক প্রক্রিয়াগুলি সক্রিয় হয়। অপশান বিও সঠিক আছে। নেক্সট বলা হয়েছে শিক্ষক সর্বদা ফিডব্যাকের ব্যবস্থা করবেন। না, Vygotsky–র তথ্য থেকে আমরা এটা জানতে পারি না যে শিক্ষক সবসময় শিক্ষার্থীর ক্ষেত্রে ফিডব্যাকের ব্যবস্থা করবে, কিছু কিছু সময় করবে, কিন্তু সর্বদা এই কথাটি এখানে উল্লেখ করা আছে, তাই এখানে অপশানটি ভুল। এরপরে 4 নম্বর যেটি বলেছে শিক্ষক শিক্ষণ পরিস্থিতিকে এমনভাবে রূপ দেবেন যে যা শিক্ষার্থীরা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করবে। এটিও ঠিক আছে, অপশান 4ও ঠিক আছে। তাহলে চারের দাগের প্রশ্নের জন্য আমরা সঠিক অ্যান্সার কোনটা নেবো? অপশান এ, বি, সি, ডি আছে। অপশান এতে বলেছে 1 2 3 4, অপশান বিতে আছে 1 2 এবং 4, অপশান সিতে আছে 2 3 4, অপশান ডিতে আছে 1 3 4। তাহলে আমরা দেখলাম 1 2 4। তাহলে অপশান কোন অপশানে তোমরা দেখো যে 1 2 4 আছে, যেটি 3 এটি বাদ। তাহলে আমরা দেখতে পাচ্ছি অপশান বিতে আছে 1 2 4। তাহলে এখানে চারের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান বি, যে 1 2 4 এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, দেখো ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদ অনুযায়ী সামাজিক যে মিথস্ক্রিয়ার এবং শিখনের মূল, শিক্ষক কি করছে না শিক্ষক করছে সহায়তা প্রদানকারী, যেটাকে আমরা বলছি স্কাফোল্ডার। শিখন চ্যালেঞ্জ প্লাস সহযোগিতামূলকভাবে ঘটে, তাই শিক্ষক যে কাজগুলি করতে পারে, শিখন পরিস্থিতিকে কিছুটা জটিল করে তোলা যাতে শিক্ষার্থীরা ভাবতে শেখে। অপশান দ্বিতীয়ত বলছে সামাজিক পরিবেশ তৈরি করা, যেমন গ্রুপ ওয়ার্কের কাজ তাদেরকে দেওয়া, আলোচনা, যৌথ সমস্যা সমাধান করা। এর পাশাপাশি বলা হচ্ছে কাজকে এমনভাবে সাজানো যাতে শিক্ষার্থী চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করতে পারে। কিন্তু ভাইগটস্কির মধ্যে আমরা কোনোভাবেই দেখি না যে তিনি সর্বদাই তার আমরা ফিডব্যাকের ব্যবস্থা এটি আমরা কিন্তু দেখি না, তাই এখানে ফিডব্যাকটা ভুল আছে। তিনি শিক্ষাক্ষেত্রে এই ব্যবস্থাগুলি, ওপরের এই ব্যবস্থাগুলির কথাই কিন্তু বলেছে। নেক্সট প্রশ্ন দেখো, শিক্ষার কোন পর্যায়ে ভাইগটস্কি তার সামাজিক নির্মিতিবাদ তত্ত্ব সুপারিশ করেনি বলেছে। অপশানে বলা হয়েছে শিক্ষার পাঠ্যক্রম নির্ধারণ, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা, শিক্ষা শিখন পদ্ধতি নাকি মূল্যায়ন। তাহলে পাঁচের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হবে? না, শিক্ষার কোন পর্যায়ে ভাইগটস্কি তার সামাজিক নির্মিতিবাদ তত্ত্বের সুপারিশ করেনি, এই করেনি বলতে এখানে বোঝাচ্ছে শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা, তিনি শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা নিয়ে কথা বলেনি। তাহলে দেখো এর পাশাপাশি কি বলা হয়েছে, ভাইগটস্কি সামাজিক নির্মিতিবাদ তত্ত্বে মূলত প্রযোজ্য শিক্ষা শিখনের পদ্ধতি, যেমন জেপিটির কথা বলেছে, স্কাফোল্ডিং কথা বলেছে, সহপাঠী সহযোগিতা শিখনের ভাষায় ভূমিকা, এর পাশাপাশি আছে শিক্ষক শিক্ষার্থী সামাজিক যে মিথস্ক্রিয়ার ঘটার মাধ্যমে শিক্ষণ নেওয়া, এছাড়াও আছে ডাইনামিক অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন যেটাকে আমরা বলছি। কিন্তু তিনি শ্রেণীকক্ষের যে ব্যবস্থাপনা অর্থাৎ শৃঙ্খলা বজায় রাখা একটি শ্রেণীকক্ষের মধ্যে, ক্লাসে রুটিন তৈরি করা, আসন বিন্যাস, শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ করা, নিয়ম নীতি, এইসব কথা কিন্তু তিনি তার সামাজিক নির্মিতিবাদের মধ্যে কিন্তু বলেনি। এইসব বিষয়কে ভাইগটস্কি তার তত্ত্বে সরাসরি উল্লেখ বা সুপারিশ কিন্তু করেনি। তাহলে যেগুলি করেছে সেগুলি কি না জেপিটি করেছে, স্কাফোল্ডিং করেছে, সহপাঠী সহযোগিতার মাধ্যমে তিনি শিক্ষাদানের কথা বলেছেন, শিক্ষক শিক্ষার্থী সামাজিক মিথস্ক্রিয়ারেরও কথা বলেছেন। নেক্সট প্রশ্ন দেখো, Vygotsky–র প্রক্সিমাল বিকাশের জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট ধারণাটি প্রতিটি পরীক্ষায় কিন্তু জোন অফ প্রক্সিমাল থেকে প্রশ্ন এসে থাকে, তাই এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। অপশানে বলেছে শিক্ষার্থীর শিখন ক্ষমতা ব্যক্ত করে, শিক্ষার্থীর শিখনের অসম্পূর্ণতাকে ব্যাখ্যা করে। তাহলে জেপিটি ধারণাটি আসলে কি? শিক্ষার্থীর শিখনের ক্ষমতাকে ব্যক্ত করে, এটি ঠিক আছে যে হ্যাঁ, একটি শিক্ষার্থীর শিখনের ক্ষমতাটাকে সে ব্যক্ত করবে। শিক্ষার্থীর শিখনের অসম্পূর্ণতাকে সে ব্যাখ্যা করবে, শিক্ষার্থী যেখানে ঘাটতি থাকবে সেই জায়গাটিকে সে ব্যাখ্যা করবে বা কারো সাহায্যে সেই জায়গাটির ঘাটতি পূরণ করা হবে। অপশান বিও এখানে সঠিক। শিক্ষার্থীর শিখনের ওপরে অন্যান্যদের ভূমিকার কথা ব্যক্ত করে, অবশ্যই শিক্ষার্থী যখন কোনো একটা সমস্যা পড়বে তখন তার সহপাঠী হোক, তার শিক্ষক হোক বা পরিবার পরিজনের কেউ একজন এসে সেই ভূমিকাটি পালন করবে, তাই অপশান সিও এখানে সঠিক। তাহলে Vygotsky–র প্রক্সিমাল বিকাশের যে সীমা, জোন অফ প্রক্সিমাল ধারণাটি এখানে অপশান ডি সঠিক অ্যান্সার, উপরের সবগুলি এখানে সঠিক। তাহলে আমরা অপশান ডিটাকে নিচ্ছি এখানে সঠিক উত্তর হিসেবে। এর পাশাপাশি দেখো জেপিটি, আমরা এবার দেখিনি যে জেপিটি মানে কি। জেপিটি যার ফুল ফর্ম হলো জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, যেটি Vygotsky–র একটি তত্ত্বের মধ্যে পড়ে। অর্থাৎ এই জেপিটি বলতে আমরা জানি শিক্ষার্থী নিজের চেষ্টায় যা করতে পারে ও সাহায্য পেলে যা করতে পারে তার যে মধ্যবর্তী স্থান বা মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় জেপিটি। এটি তিনটি বিষয়ে বোঝায়: শিখনের ক্ষমতা, শিক্ষার্থী কতটা পারে সেটাকে বোঝায়; শিখনের অসম্পূর্ণতা, শিক্ষার্থীর কোথায় আটকে যাচ্ছে বা কোথায় তার ঘাটতি হচ্ছে, কোথায় তার সাহায্যের দরকার, সেই শিক্ষণের যে অসম্পূর্ণতা সেই জিনিসটিকে বোঝাচ্ছে। এরপরে আসছে অন্যান্যদের ভূমিকা। এই অন্যান্যদের ভূমিকার মধ্যে পড়ছে কারা না শিক্ষক, সহপাঠী, যারা শিক্ষার্থীকে সহায়তা করবে সেই সমাধান থেকে, সেই সমস্যা থেকে সমাধানে এগোতে। তাহলে এখান থেকে তোমরা দেখলে জেপির যে তিনটি বিষয়, শিখনের ক্ষমতা, শিখনের অসম্পূর্ণতা এবং অন্যান্যদের ভূমিকা। নেক্সট প্রশ্ন দেখো, ভাইগটস্কি তার শিখন তত্ত্বে শ্রেণী শিক্ষকের ভূমিকা প্রসঙ্গে বলেছেন। প্রশ্নে বলেছে ভাইগটস্কি তার শিখন তত্ত্বে শ্রেণী শিক্ষকের ভূমিকা প্রসঙ্গে, শ্রেণীর যে শিক্ষক, একটি শ্রেণীতে যে শিক্ষকের যে ভূমিকা সেই প্রসঙ্গে তিনি কি বলেছেন? অপশানে বলেছে শিক্ষণ পরিস্থিতিকে সমস্যামূলক করতে তিনি সচেষ্ট হবেন। হ্যাঁ, আমরা Vygotsky–র সামাজিক নিবৃত্ততা তত্ত্বে শিক্ষকের ভূমিকা হিসাবে কিন্তু এইটি দেখি, তাই অপশান এ এখানে সঠিক আছে। অপশান বিতে বলছে সামাজিক পরিস্থিতি এমনভাবে গড়ে তুলবেন যেখানে শিক্ষার্থীদের শিখনের মানসিকতা গড়ে ওঠে, এটিও সঠিক আছে। শিক্ষার্থীদের মধ্যে পেশনা জাগ্রত করবেন, অপশান সিও সঠিক। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে উপরের সবগুলি, অপশান ডি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, Vygotsky–র মতে জ্ঞান বা প্রজ্ঞা জন্ম নেয়, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা তোমাদের সিটেটের আসা প্রশ্ন। Vygotsky–র মতে জ্ঞান বা প্রজ্ঞা জন্ম নেয়, অপশনে বলেছে বাহ্যিক উপাদানের সঙ্গে প্রতিক্রিয়ার ফলে, অভ্যন্তরীণ উপাদানের সঙ্গে প্রতিক্রিয়ার ফলে, নাকি বাহ্যিক ও অভ্যন্তরীণ উপাদানের মিথস্ক্রিয়ার ফলে। উপরের সবগুলি ঠিক। তাহলে আমরা Vygotsky–র মতে জ্ঞান ও প্রজ্ঞার কখন জন্ম নেয় না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বাহ্যিক ও অভ্যন্তরীণ উপাদানের মিথস্ক্রিয়ার ফলে। এবার আমরা দেখে নিই যে বাহ্যিক এবং অভ্যন্তরীণ উপাদানগুলি আসলে কি। দেখো, Vygotsky বলেন এক, বাহ্যিক পরিবেশ, যেগুলির মধ্যে পড়ছে না সামাজিক পরিবেশ ও ভাষা সংস্কৃতি। এরপরে আসে অভ্যন্তরীণ মানসিক প্রক্রিয়া। এই অভ্যন্তরীণ মানসিক প্রক্রিয়ার মধ্যে পড়ছে চিন্তা, বোঝা, বিশ্লেষণ। এই দুটি মিলে মিথস্ক্রিয়ার মাধ্যমে, এই দুটির পরিপক্কতার ফলে দুটি মিলে কিন্তু মিথস্ক্রিয়ার মাধ্যমে জ্ঞান গঠিত হয়। এটি ছাড়া অন্যটি, বলছি একটি ছাড়া অন্যটি সম্পূর্ণ অসম্পূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, শিক্ষাক্ষেত্রে সমাজ নির্মিতিবাদ ধারণা যারা প্রয়োগ করেছেন তাদের মতে উল্লেখযোগ্য হলো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শিক্ষাক্ষেত্রে সমাজ নির্মিতিবাদের ধারণা যারা প্রয়োগ করেছেন, সমাজ নির্মিতিবাদ আমরা এতক্ষণ ধরে পড়ে আসছি Vygotsky–র সমাজ নির্মিতিবাদ তত্ত্ব। তাহলে এখানে আমরা দেখছি অপশান এ তো সঠিক আছে, সরি অপশান এ না, Vygotsky অপশান বি এখানে সঠিক আছে, কিন্তু এখানে নিচে তোমরা অপশানগুলো দেখতে পাচ্ছ যে দুজন ব্যক্তির কথা এখানে কিন্তু বলা হচ্ছে। তাহলে Vygotsky–র পাশাপাশি আরেকজন কে হবে, যিনিও Vygotsky–র মতোই সমাজ নির্মিতিবাদ তত্ত্বে শিক্ষাক্ষেত্রে তাৎপর্যের কথা বলেছেন। এখানে অপশানে বলেছে পিয়াজে, Vygotsky, বার্নার নাকি আসুবেল। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বার্নার। তাহলে কোথায় কোন অপশানে আছে দেখো যে অপশান 2 এবং 3, আমরা দেখতে পাচ্ছি অপশান বি 2 এবং 3 আছে, তাহলে অপশান বি এখানে সঠিক অ্যান্সার। না, শিক্ষাক্ষেত্রে সমাজ নির্ভর তত্ত্বের কথা Vygotsky এবং বার্নার দুজনেই কিন্তু বলেছেন। দেখো, সামাজিক নির্মিতিবাদের প্রধান দুই প্রবক্তা হলেন Vygotsky, যিনি সামাজিক মিথস্ক্রিয়ার এবং ZPD Scaffolding কথা বলেছেন। এরপরে যদি আমরা আসি বার্নারের, তিনি ডিসকভারি লার্নিং স্কাফোল্ডিং কথা বলেছেন। অন্যান্যরা যেমন পিয়াজে বা আসুবেল, আমরা অপশান যেটা দেখলাম, পিয়াজে বলেছেন ব্যক্তি নির্ভর নির্মিতিবাদ, আর আসুবেল বলেছে অর্থবহ শিক্ষণ নির্মিতিবাদ নয়। নেক্সট প্রশ্ন দেখো, স্কাফোল্ডিং বা ভারাবন্ত বলতে বোঝায়, তাহলে স্কাফোল্ডিং কি? অপশানে বলা হয়েছে সমস্যা সমাধানে শিক্ষার্থীদের সংকেত দান করে। হ্যাঁ, আমরা দেখেছি সমস্যা, যখন কোনো শিক্ষার্থী সমস্যা পড়বে সেই সমস্যা থেকে তাকে বার করার জন্য শিক্ষার্থীদেরকে কেউ সাহায্য হিসাবে কোনো কিছু সংকেত করবে, অপশান এ এখানে সঠিক আছে। মনে করিয়ে দেওয়া, এটাও সঠিক আছে। সমস্যাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বা ছোট ছোট অংশে যখন ভেঙে তাকে আরও সহজ করে তুলবে, তাহলে এই অপশান সিও সঠিক আছে। তাহলে স্কাফোল্ডিং বলতে আমরা এখানে দেখছি না উপরে সবগুলোই ঠিক, অপশান ডি এখানে সঠিক অ্যান্সার। পাশাপাশি তোমরা দেখো স্কাফোল্ডিং হলো অতিরিক্ত সহায়তা, তাহলে এখানে অতিরিক্ত তাকে সাহায্য প্রদান করা একটি শিক্ষার্থীকে, যেখানে সেই সাহায্যটা কীভাবে করা হয়ে থাকে না সংকেত দেওয়া হয়, তাকে ডাইরেক্ট কিন্তু সাহায্য করা হয় না, তাকে সাহায্য করা হয় কিন্তু পুরোপুরি তাকে সাহায্য করা হয় না। সংকেত দেওয়া হয়, মনে করে দেওয়া হয়, সমস্যা সহজ করার জন্য ভাগ করে দেওয়া হয়, উদাহরণও দেওয়া হয়। তাহলে আমরা স্কাফোল্ডিংয়ের মধ্যে কী কী পাচ্ছি না সংকেত পাচ্ছি, মনে করিয়ে দেওয়া হয়, সমস্যা সহজ করার জন্য ভাগ করা হয়, উদাহরণ দেওয়া হয় যাতে শিক্ষার্থীরা নিজে থেকে সমস্যাটাকে সমাধান করতে পারে। এটি হলো স্কাফোল্ডিংয়ের কাজ। তাহলে এই ছিল আমার 10টি প্রশ্ন, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.